টাঙ্গাইল জেলার সাথে যার সাথে নারীর সম্পর্ক, সেই নেতা মুন্সিগঞ্জের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির নবনির্বাচিত যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। টাঙ্গাইলের গর্ব, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বে কালিহাতীর কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা জনাব বেনজির আহমেদ টিটু এখানে আরো উপস্থিত আছেন। কেন্দ্রীয় বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, মির্জাপুরের কৃতি সন্তান জনাব সাইদ সোরাব এখানে উপস্থিত আছেন। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঘাটালের কৃতি সন্তান জননেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ জেলা বিএনপির সিনিয়র নেতৃবর্গ, থানা বিএনপির নেতৃবর্গ, শহর বিএনপির নেতৃবর্গ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবর্গ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবর্গ, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমি বক্তব্য দেব না, শুধু এইটুকু বলবো যে আমরা যাকে সবচাইতে বেশি ভালোবাসি সেই ভালোবাসি, দিতে হবে। বৃষ্টি আছে, ঝড় আছে, আছে, তবু আমরা আজকে এখানে এই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত বিএনপির নেতা কর্মী নয়, বাংলাদেশের সকল সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আগামী দিনের আন্দোলনে ব্যাপকভাবে শরীক হয়ে আগামী আন্দোলনে এই সরকারের
বিরুদ্ধে অবস্থান নিয়ে আন্দোলন করে তোলার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমার প্রিয় নেতা, টাঙ্গাইলের 40 লক্ষ মানুষের অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আজম খান, যিনি নেত্রকোনাতে আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে গিয়েছেন, তার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, টাঙ্গাইল শহর bnp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে ঘাটাইল উপজেলা সভাপতি বাসেদ করিম এবং সাধারণ সম্পাদক কমিশনার হেলাল আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় ভাইয়ের আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবেন। আপনারা জানেন, বিগত আন্দোলন সংগ্রামে টাঙ্গাইল সদর উপজেলা bnp একটা বিশাল ভূমিকা পালন করেছে। আকবর আলী, এমএলএ আবুজ্জামান সোহেল, মামুন আজিমের নেতৃত্বে বিশাল একটা ভূমিকা তারা রেখেছে। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক স্বেচ্ছা।